কিছু মানুষ আপনাকে কাটবে, লবণও দিবে আর লঙ্কাও লাগাবে, আর যখন আপনি ব্যথায় কাঁদবেন তখন মলমও লাগাতে আসবে। টাকার গরম, ক্ষমতার দাপট, রূপের বড়াই, সম্পত্তির অহংকার, এগুলো রাখবেন কই? শ্মশানে কিন্তু কোনো লকার নেই। সৎপথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারী করিও না বিয়ে, যদিও সে হয় পরী। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। যদি আপনার হৃৎপিণ্ডটা কেটে রান্না করেও খেতে দেন, তারপরও মানুষ বলবে লবণ কম হয়েছে। জীবনে কাউকে আঘাত করার আগে একবার ভেবে নেবেন যে নিজে আঘাত পেলে কেমন লাগবে। একটা কথা মনে রাখবি, জীবনে কাউকে কাঁদিয়ে সুখে থাকা যায় না। লোকে কাদা দেখে এই জন্যেই পাশ কাটিয়ে যায়, যাতে তার কাপড় না নোংরা হয়, আর কাদা ভাবি লোকে আমাকে ভয় পায়। আমাদের সমাজে কিছু মানুষের মানসিকতাও ঠিক এরকম। তুমি যদি কাউকে জল আনতে পাঠাও, আগে সে নিজে খাবি, তারপর তোমার জন্য নিয়ে আসবি। এটা জীবন বন্ধু, এখানে আগে সবাই নিজের জন্য বাঁচে, পরে অন্যের কথা ভাবি। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, কিন্তু কাউকে কষ্ট দিলে সেটা ঠিকই ফেরত পাবে। এটাই বিধির বিধান। শত্রুকে হাজারবার সুযোগ দিন বন্ধু হাতে, কিন্তু বন্ধুকে একবারও সুযোগ দেবেন না শত্রু হাতে। কারণ বন্ধু যদি শত্রু হয় তাহলে সে আপনার জীবনটাই ধ্বংস করে দিবে। পাঁচটি জিনিস কখনোই কারোর সঙ্গে শেয়ার করবেন না। নাম্বার এক, আপনার অতীতে করা কোনো ভুল। নাম্বার দুই, আপনার পারিবারিক দণ্ড। নাম্বার তিন, আপনার বিব্রতকর অভ্যাস। নাম্বার চার, আপনার ব্যাংকের ভারসাম্য এবং বেতন। নাম্বার পাঁচ, আপনার লক্ষ্য এবং ভবিষ্যতের পরিকল্পনা। এক ব্যবসায়ী ছিলেন, তিনি ট্রাকের মধ্যেই কয়েক বস্তা চাল নিয়ে যাচ্ছিলেন। একটি বস্তা পেছনে পড়ে রাস্তায় পড়ে গেল। কিছু পিঁপড়ে এসে দশ থেকে বিশ দানা চাল নিয়ে চলে গেল। কিছু ইঁদুর পঞ্চাশ থেকে একশো গ্রাম খেয়ে চলে যায়। কিছু পাখি এসে খানিকটা খায়। কিছু গরু এসে দুই থেকে তিন কেজি খায়।
কিন্তু তখন একজন লোক এলেন আর তিনি পুরো বস্তাটা নিয়ে চলে গেলেন। অন্য অন্য প্রাণীরা পেটের জন্য বেঁচে থাকে, কিন্তু মানুষ তীব্র আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকে। এ কারণেই তার কাছে সব কিছু থাকা সত্ত্বেও আরও চায়। এটি সবচেয়ে দুঃখজনক। বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিল ছেলে। একদিন বাড়িতে নোটিশ এলো, বাড়ি খালি করতে হবে, কারণ বাবা সব সম্পত্তি বৃদ্ধাশ্রমে দান করেছেন। যে দেশে সতেরো বছর পড়ালেখা করে, পড়ালেখার পাট চুকিয়ে চাকরির আবেদন করতে গিয়ে বেকার যুবক শুনি অভিজ্ঞতা ছাড়া চাকরি দেওয়া হয় না, তখন প্রশ্ন জাগে, তাহলে সতেরো বছর ওয়ার্কশপে কাজ শিখলেই তো হতো। যে দেশে পাশ করার চার বছরের মধ্যেই বিয়ে করতে গেলে পাত্রীর মা প্রতিষ্ঠিত পাত্রের দোহাই দিয়ে বিদায় করে দেয়, সেখানেও প্রশ্ন আসে, সতেরো বছর পড়ালেখা না করে তো ব্যবসা চিন্তা করলেই হতো, কারি কারি টাকা থাকতো। এদেশে কি সার্টিফিকেট আর দু টাকার পুরনো নোটের মধ্যে আদৌ কি কোনো পার্থক্য থাকছে? সতেরো বছর পড়াশোনা করে যদি বারো হাজার টাকার বেতনে সকাল নয়টা টু রাত নয়টা ডিউটির অফার আসে, তাইলে নামের আগে ওই ইঞ্জিনিয়ার গ্রাজুয়েট শব্দের দরকার কি? অটো বা টোটো চালিয়েও পনেরো হাজারও বেশি ইনকাম করা যায়। কোনো মানুষ খুব বেশি ইগনোর করলে কি করা উচিত? নাম্বার এক, কেউ ইগনোর করলে প্রথম কাজ হচ্ছে চোখ বন্ধ করে তাকে ছেড়ে দেওয়া। নাম্বার দুই, বাস্তবতা হচ্ছে কেউ আমাদের ইগনোর করে না, বরং আমরা ইগনোর হই। নাম্বার তিন, যখন আমরা কারো প্রতি অতিরিক্ত ভালোবাসা দেখাতে চাই, দৃশ্যমান আবেগ দেখাতে চাই, কারো তথাকথিত ভালোবাসা পেয়ে মরিয়া হই, তখনই আমাদের মধ্যে ইগনোর নামক বিচ্ছিন্নতাবোধ তৈরি হয়। কাজে এসব করা যাবে না। নাম্বার চার, ব্যক্তিত্ব বজায় রাখুন, কারো কাছে নিজেকে সস্তা বানাবেন না। নাম্বার পাঁচ, মনে রাখবেন যে দূরত্ব ভালোবাসা বাড়ায় এবং কাছে আসলে ভালোবাসা কমে যায়। নাম্বার ছয়, রহস্য রেখে দিন, অর্থাৎ নিজেকে কখনো পুরোপুরি প্রকাশ করবেন না। নাম্বার সাত, কাউকে ইগনোর করার সুযোগ দেওয়া যাবে না, অর্থাৎ কারো প্রতি নিজের দুর্বলতা প্রকাশ করা যাবে না। নাম্বার আট, বরং আপনি নিজেই অন্যকে তথাকথিত ইগনোর করুন, যাকে কাছে পেতে চান তাকে অপেক্ষা করুন, এতে বিপরীত ফল ঘটবে।
অর্থাৎ সে আপনাকে পেতে আকুল হয়ে উঠবে। নাম্বার নয়, যার মধ্যে ন্যূনতম শ্রদ্ধাবোধ আছে সে কখনোই অন্যের দ্বারা উপকৃত বা অবহেলিত হবে না। নাম্বার দশ, আপনি কারো দ্বারা উপকৃত হবেন কি না এটি চাবি ও লাটাই সম্পূর্ণ আপনার হাতে, অন্যের হাতে নয়। নাম্বার এগারো, অন্যের দুর্বল এবং উইক পয়েন্টগুলো সংগ্রহ করুন, এতে করে দুনিয়া উল্টে গেল সে আপনাকে অপেক্ষা করতে পারবে না। নাম্বার বারো, মনে রাখতে হবে যে সময় এবং সুযোগ বারবার আসে না, কাজেই কখনো কখনো অন্যের আবেগকেও ঢাল হিসাবে ব্যবহার করতে হতে পারে। নাম্বার তেরো, তবে আপনি যদি বিচক্ষণ ও বুদ্ধিমান হন তাহলে আপনাকে কেউ উপেক্ষা করতে পারবে না। নাম্বার চোদ্দ, কারো অদৃশ্য সুতোই এবং লাটাইয়ের বলে নিজেকে চালানো যাবে না। পাঁচজন মানুষ একসাথে বসে অন্য কারো সমালোচনা করেছে, হঠাৎ আপনি সেখান থেকে উঠে চলে আসুন, তখন বাকি চারজন মিলে আপনার নামে সমালোচনা করতে শুরু করবে। কচুপাতা যেমন উপরে সবুজ, ভেতরে চুলকানিতে ভরা, তেমনি কিছু মানুষ আছে উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনাতে ভরা। তেমন কাউকে খুঁজে বের করো যে শুধু তোমার সাথে ঘুরে বেড়াবে না, তোমাকে এগিয়ে যেতেও সাহায্য করবে। তোমার ইচ্ছাগুলো যদি তোমার জীবনে প্রতিষ্ঠিত করতে না পারো তাহলে তোমার অনিশ্চিতগুলো তোমার জীবনে স্থান করে নিবি। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবি। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, দেখবে তোমাকে আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমাকে কাজ ছাড়া সবাইকে স্যালুট করতে হবে। কখনো কখনো সব কিছু জানার পরও চুপ করে থাকতে হয়। মানুষটা কতটা অভিনয় করতে পারে সেটা দেখার জন্যে তুমি ততটাই ফিরে পাবি যতটা তুমি কাউকে দিবি, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। কিছু মানুষ তোমায় মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে মূল্যহীন মনে করো না। তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখতে আসবে না। একদিন অন্যায় করুন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলেও বেইমান চেনার যন্ত্র এখনও আবিষ্কার করতে পারেনি। কথায় আছে, সোনার ডিম দেওয়া হাঁসকে জবাই করে খেতে নেই, তাই কেউ যদি আপনাকে ভালো রাখার চেষ্টা করে, আপনার জন্য স্যাক্রিফাইস করে, আপনার পাশে থাকে, তাহলে তাকে ধোকা দিয়ে কি লাভ? এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে সেই আসলে তোমাকে বুঝিয়ে দিবে সে তোমার কতটা পর। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও, সময় বলে দিবি তুমি কার হবি আর কে তোমার হবি। চাঁদের গায়ে কলঙ্ক থাকলেও চাঁদ কখনো জ্যোৎস্না হারায় না, তেমনি মানুষ অতীতে কিছু ভুল করলেও তার ভবিষ্যৎ অন্ধকার হয় না। একটা দিন যেমন ভালোও হতে পারে, তেমনি একটা দিন খারাপও হতে পারে। তাই দুশ্চিন্তা না বাড়িয়ে নিজের ভুলগুলো খুঁজে বের করুন এবং সেই অনুযায়ী নিজেকে তৈরি করুন। জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটার সময় মানুষকে যেভাবে মূল্য দেওয়া হয়, তেমনই যদি জীবনের অন্য সময়গুলোতেও মানুষকে ঠিক একইভাবে মূল্য দেওয়া হতো, তাহলে হয়তো কিছু মানুষ আত্মহত্যার পথ বেছে নিত না। পৃথিবীতে থেকে আকাশ পর্যন্ত নিয়ম একটাই, দুজনের মাঝখানে তৃতীয় কেউ যদি এসে যায় তাহলে গ্রহণ লেগেই যায়। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবি? যাদের এসে যাবি তাদের খেয়াল রেখো, বাকি সবাইকে ছেড়ে দাও। লাইফে এমন কিছু সময় আসে যখন আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধেই যাবে। দুনিয়ায় তিনটা কাগজ খুব ভয়ানক হয়, মন থেকে চিন্তা করুন। নাম্বার এক, রুগীর হাতে ক্যান্সার ধরা পড়ার রিপোর্ট। নাম্বার দুই, কয়েদির হাতে ফাঁসির কাগজ। নাম্বার তিন, প্রেমিক প্রেমিকার হাতে তার প্রিয় মানুষটার বিয়ের কার্ড। যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই, তার কাছে তোমার অভিমান প্রকাশ করাটা নেহাত মূর্খামি। অবহেলিত জিনিসগুলো একদিন মূল্যবান মনে হয় হারিয়ে যাওয়ার পর, যখন তার শূন্যতার যন্ত্রণা দেয়। আঘাত আমাদের এক ধাক্কায় অনেক বড় করে দেয়, যেটা বয়স করতে পারে না। সম্পর্কটা তখনই সুন্দর হয়ে উঠবে যখন ভালোবাসার টানটা দুদিক থেকেই থাকবে। কারো আশাকে নষ্ট করো না, হয়তো এই আশায় তার শেষ সম্বল। আপন মানুষগুলো কি সত্যিই খুব আপন ছিল, নাকি খুব ভালো অভিনয় বা অভিনেত্রী ছিল। কিছু মানুষের কপালেই সুখ নামক জিনিসের অস্তিত্ব থাকে না। কিছু মানুষ শুধু স্বপ্নই সুখে থাকে। বানান ভুল হলে যেমন শব্দের মান বানান ভুল হলে যেমন শব্দের মানে পাল্টে যায়, তেমনি জীবনে কিছু ভুল হলে গোটা জীবনটাই পাল্টে যেতে পারে। মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছু বিরক্তকর বলে মনে হয়। পথ যখন একাই চলতে হবে তখন পেছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। ক্লাস সিক্সে একটা প্রশ্নপত্রে লেখা ছিল, তিরিশ মিনিটের মধ্যে মা সম্পর্কে দুশোটি শব্দের মধ্যে একটা রচনা লেখো। একজন স্কুল শিক্ষার্থী এক মিনিটের মধ্যে এক লাইনে লিখে তার খাতা জমা দিয়ে দেয় এবং সে সম্পূর্ণ নাম্বার পায়। তার লেখা বাক্যটি ছিল, ছাব্বিশটি বর্ণমালার কোনো সমন্বয় আমার মাকে কখনোই ব্যাখ্যা করতে পারবে না। মানুষ মাংসের দোকানে গিয়ে বলে হাড্ডি দেবেন না, আর বাড়িতে খেতে বসলেই হাড্ডি খোঁজি। ঠিক বিবাহ করতে গেলে রূপ খোঁজে, আর বাসায় আসলে গুণ খোঁজে। আজব দুনিয়া। ছোটবেলা থেকে একটা পরিবারের সাথে, বড় হওয়ার পর একটা অজানা পরিবারের সাথে মানিয়ে চলতে শুধু একটা মেয়েই পারে। দুনিয়াটা সত্য মিথ্যার এক সংসার। সবাই সব কথায় বিশ্বাস করো না। কেউ দুদিন মিষ্টি মিষ্টি কথা বললেই তাকে ভালোবেসে আপন ভেবো না। কেউ যদি আপনাকে পাথর ছুঁড়ে মারি তাহলে তাকে উল্টো পাথর ছুঁড়ে মেরো না। সবগুলো জমিয়ে সাম্রাজ্য তৈরি করো। কাউকে কাঁদানো খুব সহজ, কিন্তু কাউকে কাঁদিয়ে সুখে থাকা খুবই কঠিন। কাউকে অপমান করার আগে, আঘাত দেওয়ার আগে ভেবে দেখো, সেই একই জিনিস কিন্তু তোমার কপালেও জুটবে। মাঝে মাঝে আমাদের মন খারাপের পেছনে এত বেশি কারণ থাকে যে মানুষ নিজেও বুঝতে পারে না কোন কারণে সে এত বেশি কষ্ট পাচ্ছে। কেউ আপনার সাথে নাটক করলে আপনি তার সাথে সিনেমা করুন, যাতে সে বুঝতে পারে যাতে সে বুঝতে পারে। কারোর সাথে ছলনা করলে সেও ছলনা করতে পারে। ভালোবাসা কোনো পাপ নয়, পাপ তো এটাই যে কিছু মানুষ ভালোবাসার নামে নোংরামি করে, তাকে ছুঁড়ে ফেলে দেয়। বিবাহিত মহিলারা প্রেমে পড়লে চারটি কাজ বেশি করে। নাম্বার এক, হঠাৎ করে নিজের প্রতি অতিরিক্ত যত্ন নেওয়া শুরু করা। যখন কেউ প্রেমে পড়ে তখন নিজের চেহারা উপস্থিতি নিয়ে বেশি সচেতন হয়ে ওঠে। অনেক বিবাহিত মহিলা এই সময় নতুন করে সাজগোজ করতে শুরু করেন, নতুন পোশাক পরেন বা নিজেকে আরও আকর্ষণীয়ভাবে উপস্থাপনা করতে চান। নাম্বার দুই, মুঠো ফোনে গোপনীয়তা বাড়ানো। প্রেমের সম্পর্কে গোপনে থাকলে ফোন ব্যবহার আচরণে পরিবর্তন দেখা যেতে পারে, যেমন বারবার মেসেজ চেক করা, ফোন লুকিয়ে ব্যবহার করা বা লক রাখা। নাম্বার তিন, স্বামীর প্রতি আচরণের পরিবর্তন। অনেক সময় দেখা যায় স্বামীর প্রতি আগ্রহ কমে যায় বা আগে যেভাবে যত্ন নিতেন তাতে পরিবর্তন আসে। আবার কখনো উল্টো অতিরিক্ত মনোযোগ দেখানোর প্রবণতা দেখা যেতে পারে, যাতে কেউ কিছু সন্দেহ না করে। নাম্বার চার, হঠাৎ করে নতুন বন্ধু বা ব্যস্ততা বেড়ে যাওয়া। যদি কেউ প্রেমে পড়ে থাকেন তবে সময় কাটানোর জন্যেই নতুন অজুহাত তৈরি হতে পারে। অফিসের অতিরিক্ত কাজ, বন্ধুর সঙ্গে দেখা করা বা একা কোথাও যাওয়ার ইচ্ছা বেড়ে যাওয়া।